সন্তানকে হেফাজত করতে চাইলে মাত্র একটি আমল করবেন। অনেক সময় আমরা দেখবেন সন্তানের কোনো প্রবলেম হইলে কিংবা অনেক এমনিতে অনেক সময় আমরা অনেক আলেমের কাছে যাই, একটু হুজুর ফু দিয়ে দেন, একটু ঝাড়ফুঁক করেন। কিন্তু আপনি কি কখনো চিন্তা করেছেন যে আলেমরা আসলে কি পড়ে ফু দেয়? তো আলেমরা যেটা পড়ে ফু দেয় সেটা আজকে আমি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ তাআলা। অনেক সময় প্রবলেম হয়ে যায়, হাতের কাছে আলেম পাওয়া যায় না, কিংবা হয়তো বা হুজুর ব্যস্ত আছে বা দূরে কোথাও আছে। তো ওই মুহূর্তে আপনি কি করবেন? আপনি নিজে যদি এই আমলগুলো জানেন তাহলে আপনি আপনার বাচ্চাকে ওই আমলগুলো করে ফু দিলে আপনার বাচ্চা ইনশাআল্লাহ তাআলা হেফাজত থাকবে, সুস্থ থাকবে। অনেক সময় আছে বাচ্চারা হঠাৎ রাতে প্রচুর কান্নাকাটি করে, অনেক সময় আছে দিনের বেলাতেও বুঝে না বুঝে কান্নাকাটি করছে এবং সেটা বোঝা যায় যে এটা অ্যাবনর্মাল, মানে অনেক অতিরিক্ত কান্নাকাটি করে। আবার অনেক সময় দেখা যায় বিভিন্ন দুষ্টু জিনের উপদ্রবের কারণে আমাদের বাচ্চাদের স্বাস্থ্য নষ্ট হয় বদনজরের কারণে। বিশেষ করে বদনজরটা মারাত্মক একটা জিনিস, একটা বাচ্চার লাইফ নষ্ট করতে, তার সুস্বাস্থ্যটাকে নষ্ট করে দিতে একটা বদনজরই যথেষ্ট। হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন-নজর হক, বদনজর এটা কিন্তু সত্য। অনেক সময় আমরা এটা বুঝতে চাই না, অনেক সময় আমরা বিশ্বাস করতে চাই না, কিন্তু বদনজর মারাত্মক একটা জিনিস। তো এই বদনজর থেকে বাচ্চাদেরকে হেফাজত করতে চাইলে, জিনের উপদ্রব থেকে বাচ্চাদেরকে হেফাজত করতে চাইলে, কিংবা ওর যেই শারীরিক যত অসুস্থতা আছে এগুলো থেকে হেফাজত করতে চাইলে একটি আমল বলে দিব, যে আমলটা আলেমরা সাধারণত করে বাচ্চাদেরকে ফু দিয়ে দেন। তাহলে আপনি যখন আলেম পাবেন না তখন আপনি নিজেই আমলটা ইনশাআল্লাহ তাআলা করতে পারবেন। আমলটা হচ্ছে, প্রথমে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, এরপরে একবার সূরা ফাতিহা পড়বেন, এরপরে তিনটা কুল তিনবার করে পড়বেন। তিন কুল মানে কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এই যে তিন কুল আছে এটা তিনবার করে পড়বেন। এরপরে আয়াতুল কুরসি পড়বেন একবার। আয়াতুল কুরসি কিন্তু অত্যন্ত পাওয়ারফুল একটি আমল। আয়াতুল কুরসি অত্যন্ত পাওয়ারফুল একটি আমল। এই আয়াতুল কুরসিটা একবার পড়বেন, যে আয়াতের ব্যাপারে কোরআনের মধ্যে যে আয়াতটাকে সবথেকে শ্রেষ্ঠতম মর্যাদায় রাখা হয়েছে এই আয়াতুল কুরসিটা। যখন এগুলো পড়া শেষ হবে তখন আপনি আবার আরও তিনবার দুরূদ শরীফ পড়বেন, এরপরে বাচ্চাকে ফু দিবেন। আর এই আমলটা চেষ্টা করবেন সকাল সন্ধ্যা করার জন্যে, তাহলে সবসময় ভালো থাকবে। আর যদি অনেক সময় মনে নাও থাকে, তো যেই সময় বিশেষ করে আপনার বাচ্চা অতিরিক্ত কান্নাকাটি করছে কিংবা আপনি দেখে বুঝছেন যে ওর কোনো প্রবলেম হচ্ছে বা ওর কোনো শারীরিক সমস্যা হচ্ছে, আপনার কোনো আলেমের কাছে যাওয়া উচিত, ওই মুহূর্তে আপনি নিজে আপনার বাচ্চার জন্য এই আমলটা করবেন। ফু দিবেন, ওর গায়ে ম্যাসেজ করে দিবেন, সকাল সন্ধ্যায় আমলটা করবেন। দেখবেন আল্লাহ তাআলা এই আমলগুলোর কারণে আপনার বাচ্চাকে সব রকমের বালা মুসিবত থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ, বদনজর থেকে হেফাজত করবে, দুষ্ট জিন এবং শয়তানের যেই বদতাসির সেগুলো থেকে আল্লাহ তাআলা আপনার বাচ্চাকে হেফাজত করবে। এই জন্যে এই আমলগুলো আসলে বেশি বেশি আমাদের করা উচিত। আমাদের কিছু আমল আছে, এই আমলগুলো যদি আমরা নিয়মিত করি দেখবেন আল্লাহ তাআলা আমাদেরকে অনেকভাবে সুস্থ রেখেছেন। কিন্তু আমল যখন থেকে কমে গেছে, এখন আমাদের কাছে ফোন আসে 80 ভাগ ফোন হলো জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, বাচ্চা অসুস্থ, এইগুলা নিয়ে মেসেজ দেয়। হুজুর, ঘরে ঘরে আজকে এই প্রবলেমগুলো। এটার একটা বড় কারণ যে আগে আমাদের মায়েরা, আমাদের নানি দাদি যারা ছিলেন, তারা হচ্ছে অনেক বেশি আমল করতেন, বাচ্চাদেরকে আমলের মাধ্যমে প্রোটেক্ট করে রাখতেন, আল্লাহ তাআলা তাদের হেফাজত করতেন। তো এখন আমল কমে গেছে, এই জন্য ঘরে ঘরে এই সমস্যাগুলো দেখা দিয়েছে। এজন্য চেষ্টা করব এই আমলগুলো করে নিজে এবং আমাদের আহাল যারা, আমাদের ফ্যামিলি পরিবার যারা, বাচ্চা যারা, ওদেরকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন।